আসসালামু আলাইকুম। Health Pathsala র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কম বেশি সব নারী অন্তত একবার হলেও পার্লারে ঢু মারেন। কেউ ত্বকের যত্নে, আবার কেউ চুলের যত্নে সেখানে ভিড় করেন। বিশেষ করে চুলের বিভিন্ন সমস্যায় কম বেশি সবাই ভোগেন। কারো চুল হয়তো রুক্ষ, শুষ্ক, আবার কারো হয়তো সহজেই লম্বা হয় না কিংবা অতিরিক্ত চুল পড়ে। এসব সমস্যার সমাধানে অনেকেই পার্লারে যান হেয়ার ট্রিটমেন্ট বা স্পা করাতে। তবে সেখানে ব্যবহৃত বিভিন্ন প্রসাধনীতে থাকতে পারে ক্ষতিকর কেমিক্যাল। এজন্য চুলের যত্নে ঘরোয়া উপাদান ব্যবহার করাই সবচেয়ে বেশি কার্যকরী। ভারতের একজন বিশেষজ্ঞ বলেছেন কিভাবে ঘরেই হেয়ার স্পা করবেন ও কী কী উপাদান আপনার চুলে ব্যবহার করা উচিত সেই সম্পর্কে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, উপকৃত হবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথেই নোটিফিকেশন পেতে পারেন। Coconut milk spa. নারকেলে অনেক পুষ্টিগুণ আছে, এটি চুলের জন্যও অনেক উপকারী। বিশেষ করে নারকেল দুধের স্পা চুলের জন্য বেশ কার্যকরী। এক কাপ নারকেল দুধ চুলে লাগিয়ে মাসাজ করুন, তারপর মাথায় একটি তোয়ালে জড়িয়ে রাখুন 15 থেকে 20 মিনিট, পরে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত একবার নারকেল দুধের এই স্পা ট্রিটমেন্ট করুন চুলে। ডিমের মাস্ক। ত্বক ও চুলের যত্নে ডিম বেশ উপকারী। স্বাস্থ্যকর ও মজবুত চুলের জন্য একটি ডিমের সঙ্গে মধু ও অলিভ অয়েল মিশিয়ে নিন। মাথার ত্বক ও চুলে এই মসৃণ হেয়ার মাস্ক ব্যবহার করুন। 20 মিনিটের জন্য এটি চুলে রেখে তারপর ধুয়ে ফেলুন। Green tea mask. আপনার যদি অতিরিক্ত চুল পড়ে তাহলে ব্যবহার করুন গ্রিন টির মাস্ক। এটি চুল পড়া কমিয়ে মাথার ত্বকের সব ময়লা পরিষ্কার করবে ও রুক্ষ চুলের চিকিৎসা করবে। এজন্য 1-2টি গ্রিন টি ব্যাগ গরম পানিতে ফুটিয়ে নিন, তারপর ঠান্ডা করে নিন ওই পানি মাথার ত্বকে ঢেলে আলতো করে স্ক্যাল্পে মাসাজ করুন, তারপর ভালো করে ধুয়ে ফেলুন। অলিভ অয়েল ও গ্লিসারিনের মাস্ক। একটি পাত্রে চুলের পুষ্টিকর সব উপাদান মিশিয়ে নিন, যেমন 1-2 টেবিল চামচ হেয়ার কন্ডিশনার, 1 চা চামচ অলিভ অয়েল, 1 চা চামচ গ্লিসারিন ও 1/4 চা চামচ ভিনেগার। এই প্যাক আপনার চুলের গোড়াসহ পুরো চুলে ব্যবহার করুন। 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। মাথার ত্বকের খুশকি ও চুলকানির জন্য এই প্যাক ভালো কাজ করে। কলা ও অলিভ অয়েল মাস্ক। শুষ্ক ও ঝরঝরে চুল সামলাতে চুলে ব্যবহার করুন 1 টেবিল চামচ কন্ডিশনার, অর্ধেক ম্যাশ করা কলা, 1 টেবিল লেবুর রস ও 1 চা চামচ জলপাই তেল, 2 টেবিল চামচ দই ও 2-3 ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল। এসব একসঙ্গে মিশিয়ে মাস্ক তৈরি করুন। এটি 20 মিনিটের জন্য চুলে রাখুন, তারপর ধুয়ে ফেলুন। শুষ্ক ও ভঙ্গুর চুলের সমস্যা সমাধান করবে এই মাস্ক। অ্যালোভেরা ও অলিভ অয়েল হেয়ার মাস্ক। এই মাস্ক তৈরির জন্য একটি কলা, 1 চা চামচ অ্যালোভেরা জেল ও 1 চা চামচ অলিভ অয়েল মিশিয়ে নিন। চুলে এই মাস্ক ব্যবহার করে 20 মিনিট অপেক্ষা করুন। তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। স্ক্যাল্পের বিভিন্ন সমস্যা, অতিরিক্ত তেল, খুশকি থেকে মুক্তি পেতে মসৃণ ও চকচকে চুলের জন্য ব্যবহার করুন এই mask. Rice water hair spa. চালের পানি চুলের জন্য অনেক উপকারী। চালের পানি দিয়ে চুল ধুয়ে 2 থেকে 5 মিনিট রেখে তারপর মাসাজ করে ধুয়ে ফেলুন। এতে চুলের গোড়া হবে আরও শক্তিশালী। ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়েছেন বলে মনে করেন, তাহলে লাইক দিয়ে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।